বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। এই মুহূর্তে রাজ্যের পক্ষ থেকে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি, যেখানে স্পষ্ট পুজোর আগেই খুশির হাওয়া দেখতে পাচ্ছেন অন স্ক্রিন। সরকারি কর্মী ও স্টুডেন্টদের ছুটির ঘোষণা, রাজ্যের নতুন বিজ্ঞপ্তি জারি রইল বিস্তারিত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু স্কুল এবং বিভিন্ন সরকারি অফিসগুলো বন্ধ থাকবে, এই নিয়ে কিন্তু রাজ্যের পক্ষ থেকে নোটিশ করা হয়েছে এবং কবে কবে বন্ধ থাকবে এই নিয়ে তারিখ ঘোষণা করা হয়েছে। এই খবরের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে দেখে দেখে জানতে পারেন যে কবে কবে বন্ধ রয়েছে। তো দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা, এর সুবাদে আগামী মাসেই সরকারি কর্মীদের একাধিক ছুটির ঘোষণা তো থাকছেই, ফের এই সেপ্টেম্বর মাসেই থাকছে বাড়তি ছুটি। রাজ্যের পক্ষে জানানো হয়েছে যে আগামী 3 দিন টানা ছুটি থাকছে। তো দেখুন, এই যে মাস সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাসেই কিন্তু টানা 3 দিন ছুটি থাকবে, পাশাপাশি আগামী মাসেও কিন্তু ছুটি রয়েছে, বিস্তারিত কিন্তু বলা হয়েছে। সম্প্রতি গত বুধবার রাজ্য সরকারের অর্থ দপ্তর এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে। ছুটির দিন কবে পড়বে সেই নিয়ে বলা হয়েছে, আগামী 14 সেপ্টেম্বর শনিবার করম পূজা থাকছে, যার কারণে ছুটি। তার পরের দিন রবিবার এমনিতেই ছুটি থাকছে। এরপর 16 সেপ্টেম্বর এ মাসে ফতোয়া দোয়াজ দাম, এর কারণে সরকারি ছুটি থাকছে। এছাড়া সোমবার হলিডে থাকায় একটানা লম্বা উইকেন্ড পাবেন সরকারি কর্মীরা। শনিবার হাফ ডে, এরপর রবি ও সোমবার দুদিন ছুটি। এছাড়াও এখানে বলা হয়েছে দেখুন, অন্যদিকে স্কুল পড়ুয়াদের জন্য থাকছে বেশ কয়েকদিনের ছুটি সেপ্টেম্বর মাসেই। এখানে বলা হয়েছে দেখুন, সেপ্টেম্বর মাসে কবে কবে ছুটি পাবেন। 16 সেপ্টেম্বর ফাতেহা দোয়াজদাম, এর জন্য স্কুল ছুটি থাকছে। পাশাপাশি 17 তারিখ ও মিলবে বিশ্বকর্মা পূজার ছুটি এবং ঈশ্বরচন্দ্র জন্ম জয়ন্তী উপলক্ষে 26 সেপ্টেম্বর ফের মিলছে ছুটি। তো দেখতেই পাচ্ছেন এইদিকে কিন্তু মাসের এই যে 3 দিন দেখতে পারলেন, এদিকে ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে 14 তারিখ থেকে নিয়ে 16 তারিখ এদিকে 3 দিন, পাশাপাশি কিন্তু আবার এদিকে 16 তারিখের কথা তো ফাতেহা দোয়াজদামের কথা বলা হলো, আবার 17 তারিখে বিশ্বকর্মা পূজার জন্য থাকছে। এছাড়া 26শে সেপ্টেম্বর কিন্তু ফের ঈশ্বরচন্দ্র জন্ম জয়ন্তী উপলক্ষে কিন্তু ছুটি থাকছে। তবে অনেক ক্ষেত্রে এখানে স্কুল হয়, আবার অনেক ক্ষেত্রে স্কুল কিন্তু হয় না। তো এটা ডিপেন্ড করে পুরোটাই স্কুলের উপর। এরপরে কিন্তু বলা হয়েছে তবে 26 সেপ্টেম্বর স্কুল পড়ুয়াদের স্কুলে যেতে হবে, তবে অন্য দিনের মতো ক্লাস হবে না। এরপর চলে আসলো বাঙালির সেরা উৎসব দুর্গাপূজা। এই পূজার মাসেই মিলবে একের পর এক ছুটি। কোন কোন দিন ছুটি থাকছে রইল লিস্ট। এখানে বলা হয়েছে দেখুন, দুর্গাপূজার ছুটির ঘোষণা। এখানে বলা হয়েছে দুর্গাপূজার ছুটির ঘোষণা নিয়ে আগামী 2রা অক্টোবর এবং হচ্ছে 7 অক্টোবর, এছাড়া হচ্ছে 18 অক্টোবর থাকছে ছুটি। কোন দিন কিসের জন্য ছুটি থাকছে সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। জানা গিয়েছে দোসরা মানে 2 তারিখ মহালয়ার ছুটি এবং 7 তারিখ হচ্ছে 7 তারিখ থেকে 18 তারিখ হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে ছুটি থাকবে বলে জানানো কিন্তু হয়েছে। বন্ধ থাকবে স্কুল কলেজ থেকে সরকারি অফিস সর্বত্রই বন্ধ থাকবে। তো এই মুহূর্তে যা আপডেট ছিল দুর্গাপুজো নিয়ে কদিন বন্ধ সেটা কিন্তু এখানে বলা হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আগামী 7 তারিখ থেকে নিয়ে 18 অক্টোবর পর্যন্ত দুর্গাপুজো উপলক্ষে কিন্তু ছুটির ঘোষণা করা হয়েছে। এছাড়াও সেপ্টেম্বর মাসে কত তারিখ পর্যন্ত ছুটি থাকবে এই নিয়ে এই আর্টিকেল বা এই যে প্রতিবেদন এখানে কিন্তু আপনারা দেখতে পারলেন। আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে নিজেরাই দেখে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন। আপনারা স্টুডেন্ট নাকি সরকারি কর্মচারী অবশ্যই আপনারা comment বক্সে জানাতে পারেন।